স্যার সত্যি আপনি একটা বেহায়া, এত করে বলার পরও আপনি প্রতিদিন আমাকে পড়াতে আসেন। আচ্ছা স্যার, আপনার লজ্জা করে না? নাকি আমাদের বাড়ির চা নাস্তা খুব ট্যাশ? ওহো, আপনাকে তো খুব কমই চা নাস্তা দেওয়া হয়, বেশিরভাগ রাতে ডিনার করে যান, আর প্রতিদিন এক শার্ট না পরে আসলে হয় না? আপনার আত্মসম্মান বোধ না থাকতে পারে, আমার আছে। আমার বান্ধবীরা প্রতিদিন আমার জন্য মজা করে আমার সাথে, এসব আমার আর ভালো লাগে না। ছাত্রের কথা শুনে মুচকি হেসে বললাম, বই বের করো, সামনে পরীক্ষা, রেজাল্ট ভালো করতে হবে। কথা আমার দিকে কিছুক্ষণ অগ্নি দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, আমি যে এতক্ষণ কার সাথে বকবক করলাম আল্লাহ মালুম। তারপর বই বের করে পড়তে লাগলো। আমি কথার মানে আমার ছাত্রীর দিকে তাকিয়ে মনে মনে ভাবছি, সত্যি আমি বেহায়া। আমার জন্ম যে মধ্যবিত্ত পরিবারে, তাই হয়তো বেহায়া। কথাকে পড়িয়ে রাতে পকেট হাতিয়ে দেখি পকেটে ৮০ টাকা। তাই ছোট্ট মহারানীর জন্য একটা আইসক্রিম কিনে নিলাম। রাত ১২টা ছুঁই ছুঁই, চাঁদের আলো জানালার কাঁচ ভেদ করে মুখে এসে পড়ছে। ঘুম আসছে না কথার। কলেজে গেলেই বান্ধবীরা স্যারকে নিয়ে এটা ওটা প্রশ্ন করে, তাই আজ স্যারকে অনেকগুলো কথা বলেছে। যদিও খারাপ লেগেছে, তথাপি আমার জায়গা থেকে আমি ঠিকই বলেছি। হঠাৎ জেসির ফোন, এত রাতে? কিছু না ভেবে ফোনটা রিসিভ করতে জেসি বলল, কেমন আছিস দোস্ত? বেশি ভালো না। আর তুই এত রাতে কেন ফোন দিলি? জারিফের সাথে ব্রেকআপ হয়েছে। থাক এসব কথা, তুই কেন ভালো না? জানিস দোস্ত, আমার বেহায়া স্যারটাকে আজ অনেকগুলো কথা বলেছি, তবুও টিউশনি ছাড়তে রাজি না। এত ছ্যাঁচড়া, সত্যি তোর টিচারকে আমি মনে হয় জীবনে নীল শার্টটা ছাড়া আর অন্য কোনো ড্রেসে দেখেছি বলে মনে হয় না। বাবার ভয়ে কিছু বলতেও পারি না, জানি না বাবার মন কিভাবে জয় করে নিয়েছে। দোস্ত গুড আইডিয়া, তোর বাবার সামনে তাকে খারাপভাবে উপস্থাপন কর। কিভাবে? তাহলে শোন। এই বলে কথাকে জেসির সব প্ল্যানের কথা বলল। এদিকে ফজরের নামাজটা পড়ে একটা টিউশন শেষ করে বাসায় এসে অ্যাসাইনমেন্টগুলো নিয়ে ভার্সিটিতে চলে গেলাম। অ্যাসাইনমেন্ট জমা দিয়ে আরও দুইটা টিউশনি শেষ করে সন্ধ্যা ৭টায় কথাদের বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তা দিয়ে হাঁটছি আর মনে মনে ভাবছি এই সময়টাতে ভালো বেতনের একটা টিউশনি পেলে এই টিউশনিটা ছেড়ে দিব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাছে কথার বাসা। আমি বাসায় গিয়ে নক করতেই কথা এসে দরজা খুলে দিল। অনেকটা আশ্চর্য হলাম কথার দরজা খোলাতে। রুমে এসে বসলাম। এসির মাঝে ঘামযুক্ত শরীরটা মনে হচ্ছে এলিয়ে দিই। এমন সময় কথা বলল, স্যার শাড়ির কুচিটা একটু ঠিক করে দিবেন, আমি পারছি না। মাথার আঁচল দিতে গেলে নাভি বের হয়ে যায়, আর নাভি ঢাকতে গেলে মাথা থেকে কাপড় সরে যায়। দেন না স্যার কুচিটা ঠিক করে। ছাত্রের কথায় বইয়ের ভেতর থেকে চোখ সরিয়ে নিলাম। কথার দিকে তাকিয়ে দেখি অনেকটা বাচ্চা মেয়েদের মতো শাড়ি পরেছে। বাচ্চা মেয়েরা যেমন গায়ে শাড়ি পেঁচিয়ে ছোট্টবেলা খেলা করে তেমনই। হাসি আটকে রাখতে পারছি না। আপনারা হয়তো তাই ভাবছেন, কিন্তু না, মেয়েটা আমাকে অপমান করার জন্য এসব নাটক করে প্রতিদিন। হয়তো আজ নতুন কোনো প্ল্যান করেছে। মনে মনে স্থির করে নিলাম টিউশনিটা ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা ভাগ্যে যা রেখেছে তাই হবে। কি হলো স্যার, আপনি না শিক্ষক? আপনার তো শাড়ি পরানো শেখানো উচিত আমাকে, তাই না? বলেই মুখ ধরে হেসে দিল কথা। চুপ করো আর পরো তো, সামনে ইয়ার চেঞ্জ পরীক্ষা, বইয়ে চোখ দাও, কাজে লাগবে। রেজাল্ট খারাপ করলে আঙ্কেল কষ্ট পাবে। স্যার এই নেন নাস্তা, কয়েকটা টোস্ট বিস্কুট সাথে এক কাপ চা।
কথাকে অঙ্ক করতে দিয়ে চায়ের কাপে টোস্ট ভিজিয়ে খাচ্ছি। টোস্ট খাওয়ার একটা কর্মর শব্দ হচ্ছে। শব্দটা বড্ড আপন মনে হচ্ছে। স্যার জীবনে বিস্কুট খাননি? মনে হচ্ছে কোনোদিন খাননি। জানেন, যতটা না আপনাকে অসহ্য লাগে তার চেয়ে বেশি আপনার এই টোস্ট খাওয়ার শব্দটা অসহ্য লাগে। তাই বুঝি? এরপর খাবো যখন তখন শব্দ কম হবে। যাও। আচ্ছা, অঙ্কগুলো করেছ? এই নেন, আমি অঙ্ক দেখছি। অঙ্ক দেখা শেষ হলে বললাম, তোমার এই অধ্যায়ে কোনো সমস্যা আছে? না স্যার। আচ্ছা স্যার, গন্ডার দেখেছেন? না, তবে টিভিতে দেখেছি। স্যার, গন্ডারের চামড়া নাকি খুব শক্ত হয়? হুম, শক্তই তো বটে। না স্যার, মনে হয় গন্ডারের চামড়ার চেয়েও শক্ত চামড়া আছে। আচ্ছা কথা, আজ আমি উঠি। সে কি স্যার, ডিনার করে যাবেন না? ধন্যবাদ। আমি কথাদের বাসা থেকে বের হতেই দেখি আকাশ ঘন কালো অন্ধকারে ছেয়ে গেছে। বাসায় পৌঁছানোর আগেই বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে কাকভেজা হয়ে বাসায় ফিরলাম। ঘুমাতে ঘুমাতে রাত 2টো বেজে গেল। এদিকে ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে দুখানা হাত তুলে অনেক কাঁদলাম, কারণ আমি যে আর পারছি না জীবনযুদ্ধে। আল্লাহ যেন আমাকে ধৈর্য ধরার শক্তি দেয়। পরের দিন জ্বর নিয়ে টিউশনিতে গেলাম। টিউশনিতে আজ বিস্কুট দিলেও খেলাম না। জ্বরে মুখ তেতো হয়ে আছে। জানেন স্যার, আপনাকে দেখলে কেন যেন আমার রাগ হয়। প্লিজ আপনি আর আমাকে পড়াতে আসবেন না। কাল থেকে আপনার মুখটা দেখতে চাই না। আপনার জন্য কলেজের সবাই আমাকে নিয়ে মজা করে, আমি পারছি না। ও আচ্ছা, আমি চেষ্টা করব। টিউশনি শেষ করে বাসা থেকে বের হওয়ার সময় আঙ্কেল এ মাসের ৫,০০০ টাকা হাতে ধরিয়ে দিল। আঙ্কেল, আজ তো মাসের ২৫ তারিখ, মাস শেষ হতে আরও ৫ দিন বাকি। রাখো তো বাবা, ৫ দিন আগে কি বেতন দেওয়া যায় না? আমি কিছু না বলে বাসা থেকে বেরিয়ে পড়লাম। কথার শত কথা শুনেও এই টাকার জন্যই মূলত টিউশনিটা করাই, কারণ অন্য স্টুডেন্টরা যেখানে ২,০০০ টাকা দেয় সেখানে ৫,০০০ টাকা ঢের বেশি। এদিকে সামনে ঈদ এসে গেছে। রাত ৯টার দিকে গ্যারেজ থেকে রিক্সা নিয়ে বের হয়েছে। ঈদে মহারানীর জন্য কিছু তো কিনে নিতে হবে, তাই জ্বর নিয়েও সারা গায়ে চাদর পেঁচিয়ে রিক্সা নিয়ে বের হলাম। তবুও শীত করছে। এমন সময় কে যেন পেছন থেকে এসে বলল, এই রিক্সা যাবেন? আমি ইশারা দিয়ে উঠতে বললাম। রিক্সায় দুটো মেয়ে উঠে। একটা মেয়ে বলল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাছে নামিয়ে দিবেন। মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিলাম। শরীরে প্রচণ্ড জ্বর, ঠিকমতো রিক্সা চালাতে পারছি না। এই রিক্সা জোরে চালান। কথাটা শুনে চমকে গেলাম। কথা আমার রিক্সাতে? এদিকে জোরেও রিক্সা চালাতে পারছি না। মাঝ রাস্তায় এসে থেমে গেলাম। পা চলছে না, চোখ দুটি ঝাপসা হয়ে যাচ্ছে। হঠাৎ রিক্সা এক চাক্কা না দেখে ড্রেনে নামিয়ে দেয়। রিক্সা থেকে কথার বান্ধবী পড়ে যায়। কথা ঠাস করে আমার গালে চর বসিয়ে দিয়ে বলতে লাগে, এই ছোট লোকের বাচ্চা, রিক্সা দেখে চালাতে পারিস না? মদ খেয়ে রিক্সা চালাস নাকি? এই কথা চুপ কর, জেসি বলল। চর খেয়ে গায়ের চাদরটা মাটিতে পড়ে যায়। আমি আমতা আমতা করে বলি, ম্যাডাম দেখতে পারিনি। এদিকে চাদর পড়ে যাওয়ার সাথে সাথে কথা আমার মুখ থেকে চিনে ফেলে। স্যার আপনি রিক্সা কেন চালাচ্ছেন? কথার বান্ধবী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। ম্যাডাম রিক্সায় ওঠেন, যাবেন না? কথা কিছু না বলে জেসিকে নিয়ে হেঁটেই রওনা দিল।
আমি রিক্সা নিয়ে গ্যারেজে জমা দিয়ে গেলাম। আজ শরীরটা ভালো না, বাসায় না এসে হাসপাতালে চলে গেলাম। মহারানীর মুখ দেখলে সব কষ্ট দূর হয়ে যাবে। হসপিটালে যাওয়ার পথে ভাবছি এই টিউশনিটা আর হয়তো থাকলো না। কথা বলল, দোস্ত আজ বাসায় পরে যাব। কেন রে, আঙ্কেল বকবে না? বকলে বকবে, তবে স্যার কেন রিক্সা চালায় জানতে হবে। যে ভাবা সেই কাজ। দুজন মিলে ফলো করে করে গ্যারেজে এসে পৌঁছায়। তারপর গ্যারেজওয়ালাকে জিজ্ঞেস করে, আঙ্কেল একটু আগে যে ছেলেটা রিক্সা জমা দিয়ে গেল তাকে চেনেন? রাজের কথা বলছো? মা, হ্যাঁ, ছেলেটা বহুত বালা, ভার্সিটিতে পড়ে, সারাদিন টিউশনি করানোর পরেও রাত 9টা থেকে 2টা 3টা পর্যন্ত রিক্সা চালায়, গায়ে চাদর জড়ায়। আচ্ছা চাচা, কেন চালায় বলতে পারেন? আর বলো না মা, মা বাবা হারা ছেলে, একমাত্র ছোট বোনটার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আরেকটা প্রায় সেরকমের দিকেই যাচ্ছে। চিকিৎসা করতে অনেক টাকার দরকার হয় প্রতি মাসে। বোনকে বাঁচাতে সারাদিন টিউশনি করানোর পরেও রাতে না ঘুমিয়ে রিক্সা চালায় ছেলেটা। খুব কষ্ট হয় ছেলেটাকে দেখে। কথার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। চোখের সামনে স্যারকে অপমান করার দৃশ্যগুলো বুকে কাঁটা হয়ে বেঁধছে। কথা বাসায় এসে আর ঘুমাতে পারল না। আজকে স্যারের জন্য অপেক্ষা করছে কথা। কালো পাড়ে নীল তাঁতের শাড়ি পরেছে, চোখে ঘন করে কাজল দিয়েছে। এদিকে 7টা বেজে যাচ্ছে, এখনও স্যারের কোনো খবর নেই। যে দুই চোখ সবসময় একটা মানুষকে দেখতে পারত না, আজ সে চোখ জোড়ায় পাগলের মতো সে মানুষটাকে খুঁজছে। সমানে ঘড়ির দিকে তাকাচ্ছে কথা। হঠাৎ তার মা এসে বলল, কথা তোর টিচার আজ আসবে না। মা, আসবে না কেন স্যার? অসুস্থ নাকি সেজন্য আসবে না। ও আচ্ছা। রাতে আর ঘুম আসছে না কথার। এদিকে জ্বরে সকালে চোখ খুলতে পারছে না রাজ। এভাবে অসুস্থ থাকলে ঋত্বের চিকিৎসার টাকা কিভাবে জোগাড় করব, এসব ভেবেও কোনো কুল কিনারা পাচ্ছে না। তাই মনে মনে আল্লাহর কাছে দোয়া করছে। কাঁপুনি দিয়ে জ্বর উঠেছে শরীরে, চোখ দুটি রক্তের মতো লাল হয়ে গেছে। খুব কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছি না রাজ। অন্যদিকে কথার আজ ক্লাসে মন বসছে না। তাই জেসিকে বলল, দোস্ত তুই তো সব জানিস, স্যারকে দেখতে খুব মন চাচ্ছে। কথা, তুই কি তোর স্যারকে ভালোবেসে ফেলেছিস? তার ছেলের সুরে কথাটা বলল জেসি। যা, মজা করিস না। না না, মজা করছি না। যাকে তুই দুই নয়নে দেখতে পারতি না, তাকে দেখার জন্য এত উতলা হলি কেন? আচ্ছা তুই থাক, আমি গেলাম। আচ্ছা সাবধানে যাস। কথা স্কুল থেকে বের হয়ে সোজা বাসায় এসে দেখে রাজ সেন্সলেস হয়ে পড়ে আছে ফ্লোরে। রাজকে ফ্লোরে পড়ে থাকতে দেখে ভয় পেয়ে যায় কথা। দৌড়ে এসে রাজের মাথাটা কোলে নিয়ে বলতে লাগে, স্যার কি হয়েছে আপনার? কথা বলেন প্লিজ। কথা রাজের মাথায় হাত দিয়ে চমকে ওঠে, এত জ্বর? তাড়াহুড়া করে বিছানায় কোনো রকম তুলে মাথায় পানি দিতে লাগলো। কথার খুব কষ্ট হচ্ছে, স্যারের কিছু হয়ে যাবে না তো? বারবার মাথায় জলপট্টি দিচ্ছে আর বলছে, স্যার চোখ খুলেন প্লিজ, আর আমি আপনাকে কটু কথা বলবো না, প্লিজ স্যার কথা বলেন। এদিকে প্রায় ঘণ্টাখানেক পর চোখ খুলল রাজ। চোখ খুলতেই দেখে কথা তার মাথাটা কোলের উপর রেখে দুই চোখে অবিরাম বৃষ্টি ছড়াচ্ছে। এই কথা, তুমি এখানে?
আর কাঁদছ কেন? রাজের কথা শুনে কথা বলল, স্যার আপনি অসুস্থ, আমাকে ফোন করে জানাবেন না? আচ্ছা স্যার, খেয়েছেন? না খাইনি। আর তুমি এখান থেকে চলে যাও। রাজ রাগী ভঙ্গিতে বলল, স্যার চলেই তো যাব, তবে রাখতে চাইলে সারা জীবনই থাকবো। কি বলছো এসব তুমি? স্যার কিচ্ছু না। আচ্ছা স্যার, আমাকে ক্ষমা করা যায় না? কিসের ক্ষমা? স্যার আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি, অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দেন। আর আপনার জন্য খাবার নিয়ে এসেছিলাম স্যার, খেয়ে নিয়েন, টেবিলে রাখা আছে। কথার মুখে এমন কথা শুনে রাজ বলল, তুমি কি আমাকে করুণা দেখাতে এসেছো? করুণা দেখাতে এলে প্লিজ চলে যাও। স্যার এটা করুণা না, এটা আর কিছু বলতে পারল না কথা, আর বলতে পারবেও না সে। কথার এমন কথা শুনে রাজ বুঝতে পারল তার প্রতি কথা অনেকটা উইক হয়ে পড়েছে। কথা এখন যা করছে এসব কিছু করুণা থেকে করছে। তাই রাগী ভাব নিয়ে রাজ বলল, কি হলো, যাচ্ছ না কেন? দরদ দেখাতে এসেছো? দরদ দেখায়ও না প্লিজ, প্লিজ চলে যাও, তোমার বাবা জানতে পারলে অন্য কিছু ভাববে। আচ্ছা আমি চলে যাচ্ছি, আপনি খাবারটা খেয়ে নিন। এ বলে কথা চলে গেল। রাজ অবাক নয়নে তাকিয়ে আছে মেয়েটার দিকে। কি অদ্ভুত যে মেয়েটা তাকে দেখতে পারত না, আজ সেই মেয়ের চোখে অজানা রহস্য দেখতে পেল সে। শুয়ে আছে বিছানায় রাজ। হঠাৎ পাশের বাসায় রাকিব এসে বলল, ভাইয়া এই যে আপনার ওষুধ। রাজ চমকে ওঠে। ঔষধ কে পাঠিয়েছে রাকিব? একটা আপু আপনাকে দিতে বলেছে। রাজ বুঝতে পারল এটা কার কাজ, তাই কিছু বলল না। এদিকে কথা বাসায় এসে ফ্রেশ হয়ে আসরের নামাজ শেষ করে মোনাজাতে রাজের জন্য দোয়া করল। কেন জানি রাজকে বারবার দেখতে মন চাচ্ছে কথার, কিন্তু কি করার, স্যার তো অসুস্থ। 2 দিন পর রাজ অনেকটা সুস্থ, রুমে শুয়ে আছে। হঠাৎ ফোনটা বিরক্তিকর সুরে বেজে উঠল। ফোনটা ধরতে ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে আওয়াজ আসলো, স্যার আপনি আসবেন না? কে বলছো তুমি? স্যার আমি কথা, আপনার ছাত্রী। ও আচ্ছা, সন্ধ্যায় যাব। কথা ফোনটা কেটে দিয়েই খুশিতে আত্মহারা হয়ে গেল। তাড়াতাড়ি শাওয়ার নিতে বাথরুমে চলে গেল। শাওয়ার শেষ করেই কথা তার পছন্দের শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পরে নিল। সুন্দর করে চোখ জোড়াতে কাজল দিতে লাগলো। কি রে, আমার মা আজ এত সাজছে কেন? কই মা, সাজছে না তো। না রে, তোকে এভাবে তো কখনো সাজতে দেখিনি, বাট আজ প্রথম এভাবে সাজছিস। আচ্ছা বল না, কিসের জন্য এত সাজগোজ? মা তুমি যাবা? আমার আজ সাজতে মন চাচ্ছে তাই সেজেছি। আচ্ছা সাজেন মহারানী। কথার মা চলে গেল। কথা আবারও সাজায় মন দিল। বারবার আয়নায় নিজেকে দেখছে আর মনে মনে ভাবছে, সত্যি কি আমাকে সুন্দর লাগছে? এমন সময় কথা দেখে তাদের বাসার কাজের মেয়েটা তার রুম গোছাচ্ছে। এই জান্নাত, এদিকে আয় তো। জি আপামনি, কিছু বলবেন? দেখ তো আমাকে কেমন লাগছে। জান্নাত কথার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আপামনি, আমি ছেলে হইলে তোমার প্রেমে পড়ে যাইতাম। কথাটা শেষ হতে না হতে কলিং বেলের আওয়াজ। কথা দৌড়ে গিয়ে দরজা খুলেই দেখে রাজ দাঁড়িয়ে আছে। কি হলো, এভাবে দাঁড়িয়ে থাকবে না আমাকে ভেতরে যেতে দিবে? কথা লজ্জা পেয়ে সরে যায়। রাজ একের পর এক অঙ্ক করে দিচ্ছে। কথা রাজের দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। অঙ্ক করা শেষ হলে রাজ দেখে কথা তার দিকে অবাক নয়নে তাকিয়ে আছে। কি হলো, অঙ্ক করালাম, বুঝেছ কিছু? কথা কোনো কথা বলছে না। রাজ এবার একটু রাগী স্বরে বলল, কি হলো, প্রবলেমটা কি তোমার? কিছু না স্যার। আচ্ছা আর শোনো, কাল থেকে আমি আর পড়াতে আসবো না। কথাটা যেন কথার বুকের তীরের ফলার মতো বিঁধল।
চোখের পানি আটকে রেখে বলল, স্যার কেন আসবেন না? নতুন একটা টিউশনি পেয়েছি। তাছাড়া আমার জন্য তোমাকে নিয়ে সবাই মজা করে। আমি চাই না আর তোমার বিরক্তির কারণ হতে। প্লিজ স্যার, আমি আপনার কাছেই পড়ব, আপনি আমাকে পড়াবেন। অনেকটা কাঁদো কাঁদো সুরে বলল, তোমার তো খুশি হওয়ার কথা, তবে কেন এরকম কথা বলছো? জানি না, আপনি যদি আমাকে না পড়ান তাহলে বাবাকে বলবো আমাকে খারাপ কথা বলেছেন। প্লিজ স্যার, আপনি আমাকে প্রতিদিন পড়াতে আসবেন। বলেন আসবেন তো? নইলে বাবাকে বলে দিব আপনি আমার গায়ে হাত দিয়েছেন। রাজ কথার মুখে এমন কথা শুনে স্মিত হেসে বলল, আমি জানি পারবে না, কেননা তোমার চোখে আমি অন্য কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা আসি। আমার কথায় বা আচরণে যদি কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিও। রাজের কথা শুনে কথার দুই চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। সদ্য কাজল দেওয়া চোখ দুটি ঝাপসা হয়ে আসছে কথার। কাজলগুলো লেপটে আছে। তার মন বলছে এখনই স্যারকে বলে দিতে যে সে রাজকে ভালোবাসে, বড্ড বেশি ভালোবাসে। রাজ বুঝতে পারল এখানে থাকা তার ঠিক হবে না। তাই যখন চলে যাওয়ার জন্য উঠে দাঁড়িয়েছে এমন সময় কথা রাজের হাত ধরে ফেলে। রাজ খানিকটা ঘাবড়ে গিয়ে বলে, কি হচ্ছে এসব? বুঝেন না, আমি আপনাকে ভালোবাসি। যখন দেখতে পারতাম না, অপমান করতাম, তখন আমার অপমান সহ্য করে পড়াতেন। আর আজ যখন ভালোবাসি তবে কেন চলে যাচ্ছেন? আমি আপনাকে ছাড়া বাঁচব না। এই দুই দিনে আপনি আমার হৃদয়ে আসন গেড়ে বসেছেন। আপনার প্রতি ঘৃণা থেকে ভালোবাসার জন্ম নিলেও আমার ভালোবাসাতে কোনো খাত নেই। প্লিজ এ ভালোবাসাকে নষ্ট করে দিবেন না। কথা তোমার মনে যা চলছে এটা তোমার আবেগ। আমার প্রতি করুণা থেকে বলছো এসব, এটা ভালোবাসা না। কথা রাজের কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলো, স্যার আমি সত্যি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া বাঁচব না। ঠাস করে রাজ কথার গালে চর বসিয়ে দিয়ে বলল, লজ্জা করে না ভালোবাসার কথা বলতে? ভালোবাসা কি জানো? নেক্সট টাইমে এমন পাগলামি যেন আর না হয়। কথা গালে হাত দিয়ে আবারও বলল, রাজ আমি তোমাকে ভালোবাসি। কোনটা ভালোবাসা কোনটা কি জানতে চাই না। রাজ কিছু না বলে বাসা থেকে বেরিয়ে এলো। আসার সময় কথার বাবাকে বলে এলো আর পড়াতে আসবে না। কথার বাবা পেছন থেকে আটকাতে গিয়েও থেমে গেল। রাতে শুয়ে শুয়ে রিত্তের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে যায় রাজ। সকালবেলা ফোনটা চেনা সুরে বেজে উঠল। রাজ ঘুম ঝরানো হাতে ফোনটা ধরতেই ওপাশ থেকে কে যেন বলল, হ্যালো, আপনি কি রাজ? জি আমি রাজ। আপনি কে বলছেন? আমি হসপিটাল থেকে বলছি। আপনি এখনই আসেন, আপনার বোনের অবস্থা বেশি ভালো না। রাজ বিছানা থেকে উঠে গায়ে কোনো রকম শার্ট চাপিয়ে বের হয়ে গেল। এদিকে কথা স্কুলে যাওয়ার পথে রাজকে দেখতে পেল কোথায় যেন যাচ্ছে পাগলের বেশে। তা দেখে কথাও রাজের পিছু নেয়। রাজ হসপিটালে এসে দৌড়ে যায় রিত্তের রুমে। রিত্ত কেমন যেন ছটফট করছে। রাজকে দেখে রিত্ত কষ্ট চেপে রেখে বলল, ভাইয়া তুমি এসেছ? হুম, আমার মহারানী ডেকেছে, আমার যে আসতেই হবে। ভাইয়া আমার মাথার কাছে এসে বসবে? রাজ রিত্তের মাথার কাছে বসে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। জানো ভাইয়া, আমার না অন্ধকার খুব ভয় হয়। মানুষ মরে গেলে নাকি আকাশে তারা হয়ে যায়। ভাইয়া তারা তো অনেক দূরে থাকে, তারা হয়ে গেলে আমাকে ভুলে যেও না ভাইয়া। আর শোনো, প্রতিদিন রাতে বাইরে এসো, আমি তোমাকে ভাইয়া বলে দূর আকাশ থেকে ডাকবো, তুমি শুনবে তো ভাইয়া? এই রিত্ত, এসব কি বলছিস তুই? প্লিজ বোন, এমন বলে না, তোর কিছুই হবে না। তোর ভাইয়াকে খাইয়ে দিবে কে তোর কিছু হলে? মহারানী আর কখনো তারা হওয়ার কথা বলবি না, ঠিক আছে? ভাইয়া তোমার বুকে নেবে? আমার খুব কষ্ট হচ্ছে, পেটের বাম সাইডে খুব ব্যথা করছে। নাও না ভাইয়া। রাজ ছোট্ট রিত্তকে বুকে টেনে নেয়। ভাইয়া আর কোনোদিন আইসক্রিমের জন্য বকা দিব না, কখনো তোমার প্লেট থেকে খাবার নিয়ে খাবো না। তোমাকে বলবো না ভাইয়া আমার চুলগুলো আঁচড়ে দিতে। আমার না খুব কষ্ট হচ্ছে, চোখ বন্ধ হয়ে আসছে ভাইয়া। রিত্তের কথাগুলো শুনে রাজ চোখের পানি ধরে রাখতে পারছে না। আপন বলতে পৃথিবীতে যে এই ছোট্ট পরীটা ছাড়া আর কেউ নেই তার। এদিকে রিত্ত আর কথা বলছে না। রাজ বারবার বলছে, এই মহারানী তোর কি হয়েছে কথা বল। এই দেখ তোকে বুকে নিয়েছি, কি হলো কথা বল। তোর কিছুই হবে না, তোর ভাই তোকে জীবন দিয়ে হলেও বাঁচাবে, কথা বল না। মা বাবাকে হারিয়ে তোকে নিয়ে যে বেঁচে আছি। এই ডাক্তার কোথায় গেলেন? দেখে যান, আমার মহারানী কথা বলছে না। রাজের কথা শুনে ডাক্তার এসে দেখল রিত্ত সেন্সলেস হয়ে গেছে। মিস্টার রাজ, আপনার বোনের অবস্থা বেশি ভালো না। আপনার বোনকে বাঁচাতে হলে যত দ্রুত সম্ভব অপারেশন করতে হবে, এতে অনেক টাকা খরচ হবে। আর অপারেশন না করা গেলে আমাদের কিছুই করার থাকবে না। ডাক্তারের কথা শুনে রাজ বলল, স্যার অপারেশন করতে কত টাকা লাগবে? অপারেশন করতে প্রায় 4 লাখ তো লাগবেই। এত টাকার কথা শুনে রাজ চমকে যায়। এত টাকা সে কিভাবে ম্যানেজ করবে? কোনো উপায় না পেয়ে ডাক্তারকে বলল, স্যার যেভাবেই হোক আপনি অপারেশন করেন রিত্তের, আমি টাকা দিয়ে দিব আপনাকে। সরি মিস্টার রাজ, টাকা আগে পেমেন্ট করতে হবে। রাজ কোনো উপায় না পেয়ে ডাক্তারের পায়ে পড়ে বলল, স্যার আমার বোনটাকে বাঁচান, দরকার হলে সারা জীবন আপনার গোলামি করে দিব। সরি মিস্টার রাজ, এই বলে চলে গেল ডাক্তার। জানালার পাশে দাঁড়িয়ে এসব কিছু কথা প্রত্যক্ষ করল। কথার বুক ফেটে কান্না আসছে। একটা ভাই যে তার বোনকে এত বেশি ভালোবাসে, স্যারকে না দেখলে বিশ্বাস হতো না। কথা আরও বেশি রাজের প্রতি উইক হয়ে যাচ্ছে। মনে হচ্ছে মানুষটাকে জীবন সাথী হিসেবে পেলে জীবন ধন্য হবে। এদিকে বিকেলে কথা বাসায় যেতেই কথার মা বলল, স্কুলে না গিয়ে কোথায় গিয়েছিলি? আর শোন, রেডি হয়ে নে, তোর বাবার বন্ধুর ছেলে তোকে দেখতে আসবে। কি বলছো এসব মা? সত্যি বলছি, ভাবছিলাম আর একটু পড়ালেখা করলে বিয়ে দেবো, কিন্তু তোর হাব ভাব ঠিক দেখছি না। ওরাও ঠিক করেছে বিয়ে করে ছেলে তোকে নিয়ে বিদেশ চলে যাবে, আর ছেলেও ভালো। এদিকে সন্ধ্যাবেলা কথাকে দেখতে এসে তারা আংটি পরিয়ে দিয়ে গেল। ছেলেরা চলে গেল। কথা তার বাবাকে গিয়ে বলল, বাবা আমি এ বিয়ে করব না। বিয়ে করবে না কেন? বাবা আমি এখন বিয়ে করতে চাচ্ছি না। জানতাম তুমি এটাই বলবে, কিন্তু তোমার বিয়ে আমার বন্ধুর ছেলের সাথেই হবে। যদি তোমার বন্ধুর ছেলের সাথে কারো বিয়ে হয় তাহলে সেটা হবে আমার লাশের সাথে। আমি একজনকে ভালোবাসি, আর বিয়ে করলে তাকেই করব। কি বললি তুই? সাহস তো কম না। এ বলে কথার গালে চর বসিয়ে দেয় তার বাবা। মেয়ের এতটা অধপতন মানতে পারছেন না তিনি। মারো, আরও মারো, তবুও আমি বিয়ে করব না, দরকার হলে সুইসাইড করব। কথার বাবা রাগ সহ্য করতে না পেরে রুম থেকে বেরিয়ে গেল। কথা রুমে এসে বালিশে মুখ লুকিয়ে কাঁদতে লাগল। এভাবে কিছুক্ষণ কাঁদার পর কথা অনুভব করল তার মাথায় কেউ হাত বুলিয়ে দিচ্ছে। কথা ঘাটটা ফিরিয়ে দেখে তার মা। মা তুমি? হ্যাঁ মা আমি। তুই কাঁদছিস কেন মা? কই না, কাঁদছি না তো। চোখ মুছে বলল কথা। পাগলি মেয়ে আমার, চোখ মুছার কি আছে? আমি তোর মুখ দেখেই বুঝতে পারি।
আচ্ছা মা, তুই কি কাউকে ভালোবাসিস? কথা তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। কি হলো, কাঁদছিস কেন মা? মা, আমি স্যারকে ভালোবাসি, স্যারকে ছাড়া বাঁচব না। কি বলছিস এসব? তোর বাবা জানলে কেটে টুকরো টুকরো করে ফেলবে তোকে। আচ্ছা, রাজ কি তোকে ভালোবাসে? আর রাজের পরিবার সম্পর্কে জানিস কিছু তুই? না মা, রাজ আমায় ভালোবাসে না, ও বলে এটা নাকি আমার আবেগ। জানিস মা, একতরফা কোনো ভালোবাসা হয় না। আর সেদিন তোর শাড়ি পরা দেখে বুঝতে পারছিলাম। তবে কি জানিস মা, মেয়েদের ভালোবাসার কোনো দাম নেই। তুই তোর বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে নে। তুই তোর বাবাকে তো চিনিস, উনি যা বলে তাই করে ছাড়ায়। আর শোন, তোর বাবাকে কষ্ট দিস না। কথার মা চোখের জল গোপন করে কথাগুলো বলল। কথা কিছু বলে না। পরের দিন কথা স্কুলে না গিয়ে সরাসরি রাজের বাসায় চলে যায়। কথা দুইবার দরজা নক করতেই রাজ দরজা খুলে দেয়। রাজ দরজা খুলেই কথাকে দেখে অবাক হয়ে যায়। আমতা আমতা করে জিজ্ঞেস করে, তুমি কেন আসছো? কথা রাজকে ঠেলে রুমে ঢুকে রাজের হাতটা খপ করে ধরে ফেলে। কি হচ্ছে সব কথা? রাজের কথা শুনে কথা বলে ওঠে, ভালোবাসা হচ্ছে। স্যার, ভনিতা করার সময় নেই এখন, আমার বিয়ে দিয়ে দিচ্ছে এখন বাবা। আমি আপনাকে ছাড়া বাঁচব না, প্লিজ আপনি আমাকে বিয়ে করেন। আশ্চর্য, পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, সত্যি পাগল হয়ে গেছি, আপনি পাগল করেছেন। আমি কিছু জানি না, আমি জানি আপনি আমাকে বিয়ে করবেন। যদি বিয়ে না করেন তাহলে এই যে দেখেন, ব্লেড সাথে করে নিয়ে এসেছি, এটা গলায় চালিয়ে দেব। ভয় পাবেন না, আপনার গলায় নয়, আমার গলায় চালিয়ে দেব। ভালোবাসো তাই না? আমার জন্য জীবন দিবে? জানো কথা, ভালোবাসা হাত কাটাকে বোঝায় না, ভালোবাসা তাকে বোঝায় যখন কোনো ভাই তার বোনের জন্য অশ্রু ছড়ায় চোখ থেকে, যখন একটা ভাই তার বোনকে বাঁচাতে নিজের সুখ সম্পদ সবকিছু জলাঞ্জলি দেয়, তাকে বলে ভালোবাসা। ভালোবাসা থাকে মায়ের আঁচল তলে। বাবা তার সন্তানের জন্য শরীরের রক্ত পানি করে ঘাম ছড়িয়ে যে বাজার থেকে তেল ও নুনের প্যাকেট কিনে নিয়ে আসে, সেগুলোর মাঝে থাকে ভালোবাসা। ভালোবাসা হচ্ছে সেটা সারাদিন রিক্সা চালিয়ে দুই বেলা খেয়ে ঘরের বউয়ের জন্য শাড়ি কিনে নিয়ে আসে, সে স্বামীর কেনা শাড়ির প্রতিটা ভাঁজে ভাঁজে থাকে ভালোবাসা। বৃষ্টিতে ভিজে ভিজে রোদে পুড়ে যে কৃষক মাঠে ধান ফলায়, সে ধানের শীষে ভালোবাসা উঁকি দেয়। আর ছাত্র শিক্ষকের ভালোবাসা তো অনেকটা মা বাবার মতোই। একজন বাবা মা যেমন তার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য দোয়া করে, তেমনই প্রায় প্রতিটা শিক্ষকই তার ছাত্রছাত্রীদের জন্য দোয়া করে। আর তুমি যে ভালোবাসার কথা বলছো সেটা সম্পূর্ণ হারাম। আমাকে ক্ষমা করে দিও কথা। আর মনে রেখো, আমি মরীচিকা, আমার পেছনে ছুটো না। ভালোবাসা সবার জন্য না, কারোর জন্য দুই মুঠো খাবারই হলো ভালোবাসা। আর শোনো, আমি তোমাকে বিয়ে তো দূরের কথা, ভালোবাসতেও পারবো না। আর সবসময় মনে রাখবে, পৃথিবীর সব ভালোবাসারই যে পূর্ণতা পেতে হবে তা নয়। ত্যাগের মাঝেও শান্তি পাওয়া যায়, যা ভোগের মাঝেও নেই। শুনেছি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই তোমার প্রতি আমার অনুরোধ, সত্যি যদি আমাকে মন থেকে ভালোবাসো তাহলে তোমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে নাও। কারণ কোনো বাবা মাই ছেলে মেয়ের খারাপটা চায় না, তাদের মনে কষ্ট দিও না। পরিশেষে বলতে চাই, যে ছেলেকে বিয়ে করছো তার সামনে তুমি যাবে নতুন এক কথা হয়ে। সে যেন এক মুহূর্তের জন্য বুঝতে না পারে তোমার মাঝে আমার বসবাস ছিল। রাজার কথাগুলো শুনে কথা কিছু বলতে পারছে না। চোখ দিয়ে শ্রাবণের ঝর্ণাধারা প্রবাহিত হচ্ছে। এদিকে রাজের ফোনটা বেজে উঠল। রাজ ফোন ধরতেই ওপাশ থেকে হসপিটালে যেতে বলল। তার বোনের অবস্থা ভালো না। রাজ হসপিটালে রওনা দিলে সাথে কথাও রওনা দেয়। রাজ হসপিটালে গিয়ে দেখে রিত্তের মুখে অক্সিজেন মাস্ক লাগানো। ডাক্তার রাজকে দেখে বলল, টাকা ম্যানেজ করেছেন? কাল পরশুর মাঝে অপারেশন না করা গেলে আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে। স্যার, আমার বোনকে বাঁচান, দরকার হলে আমার কিডনি নিয়ে নিন। আমার জীবনের বদলে রিত্তকে বাঁচান, ওর কিছু হলে আমি বাঁচব না। রাজের কান্না দেখে ডাক্তার বলল, মিস্টার রাজ, আমি হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করে খরচ কিছুটা কমিয়ে দিতে পারবো, কিন্তু তবুও তো হসপিটালে বাকি টাকা জমা দিতে হবে। রাজের পাগলামো দেখে কথার কষ্টটা আরও বাড়তে লাগলো। সে আর হসপিটালে থাকতে পারে না। তাড়াহুড়ো করে বাসায় এসে দেখে কথার বাবা রুমে বসে আছে। কথা তার বাবার কাছে গিয়ে বলল, তোমার পছন্দের ছেলেকে বিয়ে করব, তবে শর্ত আছে। কি শর্ত বল? শর্তটা হচ্ছে আজকেই আমার 4 লাখ টাকা লাগবে। এত টাকা দিয়ে কি করবি? তুমি দিবে কিনা বলো। দিব, তবে আমারও একটা শর্ত আছে। কি শর্ত? তোমার যে কোনো শর্তে আমি রাজি। তাহলে সামনে যে শুক্রবার আসছে সে শুক্রবার তোর আর রফিকের বিয়ে। কথা বাবার মুখের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। কথার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। কি হলো বল? সামনে শুক্রবার রফিককে বিয়ে করবি? হ্যাঁ করব, এখন টাকা দাও। আচ্ছা দাঁড়া, টাকা আনছি। কথার বাবা আলমারি থেকে 4 লক্ষ টাকা এনে কথার হাতে ধরিয়ে দিল। কথা টাকাগুলোর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ এ টাকার কাছে ভালোবাসা পরাজিত। চোখের পানি ছেড়ে দিয়ে কথা তার বাবার হাত থেকে টাকাগুলো নিয়ে সোজা হসপিটালে চলে যায়। ডাক্তারের হাতে টাকাগুলো দিয়ে বলে, পরশু ছোট্ট বাচ্চাটার অপারেশন করবেন। ডাক্তার খানিকটা অবাক হয়ে বলে, মা তুমি এতগুলো টাকা দিচ্ছ, তবে তোমার কথা জানাবো না কেন তাকে? আঙ্কেল, আমি রাজকে ভালোবাসি, আর নিজের ভালোবাসাকে কুরবানি দিলাম রাজের মুখের হাসির জন্য। আপনার কাছে অনুরোধ, কখনো কোনোদিন রাজকে বলবেন না। যদি বলে টাকা ছাড়া অপারেশন কেন করছেন, তখন বলবেন তুমি যখন জব করবে তখন কিস্তির মাধ্যমে আস্তে আস্তে পরিশোধ করে দিও। ডাক্তার কিছু বলল না। নিভৃতে এক ফোঁটা চোখের জল ফেলে দিল। আজও ভালোবাসা জিতে গেল। এদিকে ডাক্তারের রুম থেকে বের হয়ে কথা দেখে রাজ রিত্তর মাথার হাত বুলিয়ে দিচ্ছে আর চোখের জলে বুক ভাসাচ্ছে। কথা তার ভালোবাসার মানুষটাকে খুব যত্ন সহকারে দেখছে। আর হয়তো দেখা হবে না মানুষটার সাথে। কথা, তুমি হসপিটালে কেন? কথা কিছু না বলে রাজের সামনে এসে দাঁড়ায়। কি হলো, কথা বলছো না কেন? স্যার, সত্যি বলতে আপনাকে দেখতে আসছি। আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, আর তো কোনোদিন বলবো না আপনাকে ভালোবাসি, আর তো কোনোদিন বলবো না আমাকে বুকে নিবেন। জানেন স্যার, এ দেহে যতদিন প্রাণ থাকবে হৃদয়ের ছোট্ট ঘরটাতে ততদিন আপনি থাকবেন। অনেক বিরক্ত করেছি, ক্ষমা করে দিয়েন। আচ্ছা স্যার, আজ শেষবারের মতো চলে যাচ্ছি। যাওয়ার আগে একটা কথা বলবো, রাখবেন? বলো। রাখার মতো হলে রাখবো স্যার, শুধু একবার বলবেন I love you, নিজেকে সান্ত্বনা দিতে পারবো স্যার, আর বলবো না তো কোনোদিন।
শুধু একবার বলেন ভালোবাসি, বুকে নিতে বলবো না, তাহলে বুকেই মরতে ইচ্ছে করবে, তবুও ছাড়তে ইচ্ছে করবে না। রাজ চোখ বন্ধ করে বলল, প্লিজ চলে যাও, ভালোবাসা সবার জন্য নয়, আর কখনো আমার সামনে এসো না। কথা কাঁদতে কাঁদতে হাসপাতাল ত্যাগ করে। কথা চলে গেলে রাজ আর চোখের জল ধরে রাখতে পারে না, দুই চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগে। রাজ মনে মনে ভাবে, সে কি কথাকে ভালোবেসে ফেলল? না, পৃথিবীর সব ভালোবাসা প্রকাশ করতে নেই। তবে মেয়েটা প্রেমের বাগানে ঠিকই ফুল হয়ে ফুটিল, কিন্তু যে বাগানে ফুটিল সে বাগানে ক্ষমতা নেই ফুলকে নিজের বলে দাবি করার। হঠাৎ ডাক্তার এসে রাজকে বলে, রিত্তার অপারেশন শুক্রবারে হবে। স্যার, আমি তো টাকা দিতে পারবো না সবগুলো। মিস্টার রাজ, আমরাও মানুষ, তুমি যখন জব করবে তখন না হয় টাকাটা দিবে। রাজ খুশিতে ডাক্তারকে জড়িয়ে ধরে। এদিকে দেখতে দেখতে শুক্রবার এসে পড়ে। কথার বাবা রাজকে মোবাইল করে কথার বিয়েতে যেতে বলে। রাজ তার বোনকে ছেড়ে যেতে রাজি না, তাই মানা করে দেয়। বিকেল গড়িয়ে সন্ধ্যা। বাড়িটা নানা অপরূপ সাজে সজ্জিত। নীল লাল বাতি জ্বলছে আর নিভছে। কথাকে আজ সুন্দর করে সাজানো হয়েছে। কথার বাবা বারবার বরযাত্রী এসেছে কিনা সে খোঁজ নিচ্ছে। কথা বউ সেজে বসে আছে। হঠাৎ সবাই বলে উঠল, বর আসছে, বর আসছে। কথাটা শুনে কথার বুকে চিনচিনে ব্যথা শুরু হতে লাগলো। চোখের সামনে বারবার রাজের মুখটা ভেসে উঠছে। কত স্বপ্ন দেখেছিল এই কয়দিনে, কিন্তু খানিক পর সে স্বপ্ন দেখা তো দূরের কথা, মনে করাটাও অপরাধ হবে। কথা চোখের পানি মুছছে আর মনে মনে বলছে, সত্যি পৃথিবীর সকল ভালোবাসা পূর্ণতা পায় না। কিছু কিছু ভালোবাসা ত্যাগের মাধ্যমে সারা জীবন বেঁচে থাকে। নিজের যৌন চাহিদা মেটানোকে কখনোই ভালোবাসা বলে না। ভালোবাসা তো সেটা যেটা কাউকে স্পর্শ না করেও তার হৃদয় স্পর্শ করা যায়। সারা জীবন তার কাছ থেকে দূরে থেকেও তাকে ভালোবাসা যায়, কিন্তু তার কাছে যাওয়া যায় না। ভালোবাসাটা যে পবিত্র, সত্যি ভালোবাসা পবিত্র। দেখতে দেখতে কথার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার সপ্তাহখানেক পরেই কথাকে নিয়ে রফিক সাহেব লন্ডনে চলে যায়। লন্ডনের প্রতিটা মুহূর্ত কথা রাজকে মিস করে। এদিকে রিত্ত ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রাজ প্রতিনিয়ত একজনকে খুব মিস করে, খুব দেখতে ইচ্ছে করে। রাজ জানে না কিসের জন্য তাকে দেখতে ইচ্ছে করে। এদিকে দেখতে দেখতে প্রায় ২০ বছর কেটে যায়। রিত্তের বিয়ে হয়ে গেছে, রাজ একা হয়ে গেছে। এখন প্রায় সময় বাসাতেই কাটে। আর এই বয়সেও টুকটাক লেখালেখি। রিত্ত অনেক বলেছে বিয়ে করার কথা, কিন্তু রাজ আর বিয়ে করেনি। কেন করেনি সে প্রশ্নটা আজও রিত্তের কাছে অজানা। একদিন বিকেলবেলা রাজ বাড়ির বাহিরের বেঞ্চটাতে বসে বসে একটা কবিতা লিখছিল। হঠাৎ বাড়ির গেটে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে রাজ চমকে যায়। কথা না? না, কথা হতে পারে না। মেয়েটা ঠিক কথার মতো লাগছে। কিভাবে সম্ভব মেয়েটা ঠিক কথার মতোই হেঁটে হেঁটে আসছে? মেয়েটা রাজের কাছে এসে সালাম দেয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি ধারণা মিথ্যা না হলে আপনি রাজ আঙ্কেল? হ্যাঁ মা, তুমি কে? আমি রাইসা, আমাকে চিনবেন না। ও আচ্ছা, কেন এসেছো মা? আঙ্কেল, আপনার একটা জিনিস আমার কাছে ছিল। লন্ডন থেকে গত বছর এসেছে বাংলাদেশে। প্রায় একটি বছর খুঁজেছি, অবশেষে আপনার সন্ধান পেলাম। এই নেন আপনার জিনিস। এই বলে মেয়েটা একটি রঙিন ডায়েরি বের করে দেয়। ডায়েরিটা রাজের হাতে দিয়ে বলে, আঙ্কেল, আমার মা কথাগুলো আপনাকে নিয়েই লিখেছিল। তোমার মা কে? আঙ্কেল, আমার মা ছিল আপনার ছাত্রী। নামটা বললে হয়তো চিনবেন। আমার আম্মুর নাম কথা।
মেয়েটার মুখে কথা নামটা শুনেই রাজের বুকটা কেমন যেন কেঁপে ওঠে। কাঁপা কাঁপা কণ্ঠে রাজ জিজ্ঞেস করে, মামুনি তোমার মা কেমন আছে? এবার মেয়েটা কেঁদে দেয়। কি হলো মা, কাঁদছ কেন? আঙ্কেল, আমার মা আমাকে জন্ম দেওয়ার সময় পৃথিবী ছেড়ে চলে যায়, আর মায়ের রেখে যাওয়া স্মৃতিগুলোর মাঝে আপনার জন্য লেখা ডায়েরিটা পায়, আর বুঝতে পারি আমার মা নিজের ভালোবাসার মানুষটার মুখে হাসি ফোটাতে কত বড় ত্যাগ স্বীকার করেছিল। নিজের ভালোবাসা বিক্রি করেছিল আমার নানুর কাছে 4 লাখ টাকার বিনিময়ে। এদিকে রাইসা চেয়ে দেখে তার রাজ আঙ্কেল চেয়ার থেকে পড়ে গিয়েছে। রাইসা অনেকটা ভয় পেয়ে যায়। রাজের মাথাটা কুলে নিয়ে বলতে লাগে, আঙ্কেল আপনার কি হয়েছে, কথা বলেন। রাজ কোনো কথা বলছে না। রাইসা রাজকে নিয়ে হসপিটালে গেলে ডাক্তার বলে সে আর ফিরবে না। রাইসার অজান্তে চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। এখনও রাইসার মায়ের ডায়েরিটা রাজের হাতেই।